আজ কিন্তু পবিত্র জুম্মার দিন এবং ঈদের পূর্বের একদিন। আর এই দিনটাকে তাৎপর্য হিসেবে এই ধরনের বর্ণনা করা হয়েছে যে হজের মৌসুম চলছে এবং পাশাপাশি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ঈদের আগে শেষ জুম্মা এই আজকে, এবং এই জুম্মা কেন্দ্রিক কিন্তু বয়ান, মাসলা মাসিয়াত, এটা কিন্তু অবশ্যই তাফসিরের সাথে, খুতবার সাথে এটা বয়ান হবে। এটা সবাই শোনার উদাত্ত আহ্বান থাকবে। এবং যারা কোরবানি দিবেন, বিশেষ করে যারা কোরবানি দিবেন, অবশ্যই এই তাৎপর্য যে আলোচনা খুতবার বয়ানের সময় হবে, এটা আপনারা অবশ্যই শুনবেন। অনেকেই কিন্তু আমরা কোরবানি দিই বা কোরবানি পশু ক্রয় করি বা কোরবানি করার পর মাংস বন্টন করি, এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই জুম্মায় কিন্তু হবে। অবশ্যই আপনাদের উদাত্ত আহ্বান আবার বলছি থাকবে, আপনারা এই আলোচনা শুনবেন। অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ভুল ত্রুটি হয়। এই খুতবার বয়ানের সময় যদি আপনারা উপস্থিত থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি অনেক কিছু জানতে পারবেন। আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি যে কোরবানির অর্থই যে পশু জবাই করবেন সেটা কিন্তু নয়। কোরবানির অর্থ হলো আপনি যে পশুটি ক্রয় করবেন সেটা হালাল পন্থায় হালাল উপার্জনের টাকা দিয়ে পশু ক্রয় করবেন। এবং পশু কোরবানির ক্ষেত্রে যখন আপনি পশু কোরবানি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই নিজের মনের ভিতরে বা প্রত্যেকটা মানুষের ভিতরে যে রিয়া বা রিবু বা অহংকার বা পশু থাকে, এটাও কিন্তু অবশ্যই কোরবানি করতে হবে। তাহলে কিন্তু কোরবানি যে আপনার সওয়াব, এটা কিন্তু পরিপূর্ণ লাভ করবেন। এবং মাংস বন্টনের ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র কোনো ভুল ত্রুটি অবশ্যই করবেন না বা করা যাবে না। এইভাবে যদি আপনারা কন্টিনিউ যদি আজকের বয়ানটা শোনেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। এবং খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ, আমি এই ধরনের অনেক ভিডিও করছি, ইসলামী সম্পর্কে কথাবার্তা বলি। আপনাদের যদি একটু ভালো লাগে বা পছন্দ হয়, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর বিশেষ করে আমরা যারা ধর্মাবলম্বী, বিশেষ করে ইসলামী, তারা কিন্তু অবশ্যই অনেক কিছু জানি, অনেক কিছু জানি, কিন্তু মানতে একটু কষ্ট হয়, মানি না। আমরা 90%, 95% মুসলমানের রাষ্ট্রে অনেকে অনেক কিছুই জানি ইসলাম সম্পর্কে, কোনটা আদেশ কোনটা নিষেধ সব কিছুই মানি, হারাম হালাল সব কিছুই জানি, কিন্তু মানতে একটু কষ্ট হয়। এই কারণে কষ্ট হয়, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে যে আল্লাহ তাআলা একটা শয়তান দিয়ে দিয়েছে, শয়তানের কাজ কিন্তু শয়তানি ধোকা দেয়া। এই ধোকায় পড়ে কিন্তু আমরা যারা ইসলামী মাইন্ডের লোক আছি বা ইসলাম ধর্মাবলম্বী লোক আছি, তারা কিন্তু সব কিছু মানে, কিন্তু এই যে ধোকার কারণে কিন্তু আমরা এই ভুলগুলো করে থাকি। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদগাহে গিয়ে নামাজ পড়বেন এবং সালাম বিনিময় কোলাকুলি করবেন, যাতে হিংসা অহংকার ভুলে যায়। সবার প্রতি আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।